দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব Laltir hybrid এবং সুখসাগর পেঁয়াজ কোনটি লাভজনক বেশি। আপনারা যারা দেশের বিভিন্ন স্থানে Laltir hybrid খুব অহংকারের সাথে চাষ করেন, সেই পেঁয়াজ চাষ করে কত টাকা আয় হয় এবং কত টাকা ব্যয় হয়, এবং সুখসাগর পেঁয়াজ চাষে কত টাকা আয় হয় এবং কত টাকা ব্যয় হয়, সেই তথ্যটি আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, এখানে যে সুন্দর সুন্দর পেঁয়াজগুলো আছে আপনারা একটু দেখুন। এখানে যে পেঁয়াজগুলো আছে দেখুন, এগুলো হলো সুখসাগর পেঁয়াজ। দেখুন সুখসাগর পেঁয়াজ, আমি যদি এটা উঠাই, দেখুন আরেকটা উঠাই, এটা প্রথমে আসি সুখসাগর পেঁয়াজে খরচ কত, আয় কত, সেই তথ্যটি প্রথমে আপনাদেরকে দিতে চাই। সুখসাগর পেঁয়াজ চাষে খরচ কত? এক কেজি বীজের দাম চার থেকে পাঁচ হাজার টাকা। এক বিঘা অর্থাৎ তেত্রিশ শতক জমিতে এক কেজি বীজের প্রয়োজন হয়। তেত্রিশ শতক জমিতে এই সুখসাগর পেঁয়াজের চাষ করতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়। তাহলে টোটাল আমি ধরে নিলাম পঞ্চাশ হাজার টাকা খরচ হয়। এবার আসি সুখসাগর জাতের পেঁয়াজের চাষে তেত্রিশ শতক জমিতে কি পরিমাণ ফলন হয়। বপন পদ্ধতিতে একশো আশি থেকে দুইশো মন পর্যন্ত ফলন হয়, আপনি দেড়শো মন ধরেন। আর রোপণ পদ্ধতিতে একশো বিশ মন, একশো চল্লিশ মন, তাই আপনি গড়ে দেড়শো মন ধরেন। যদি এক হাজার টাকা করে মন পান তাহলে দেড় লক্ষ টাকা আয় হয়। পঞ্চাশ হাজার টাকা খরচ বাদ দেন, থাকলো এক লক্ষ টাকা লাভ। এবার আসুন Laltir hybrid চাষে কত খরচ। এক কেজি বীজের দাম বিশ হাজার টাকা। এক বিঘা জমি তেত্রিশ শতক চাষ করতে আনুমানিক চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়। তাহলে দেখুন Laltir hybrid চাষে খরচটা বেশি, পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা হতে পারে। আর ফলনটা কত হবে? সর্বোচ্চ আশি মন ফলন হতে পারে তেত্রিশ শতক জমিতে। তাহলে আপনি চোদ্দোশো টাকা করে বিক্রি করেন, সুখসাগর থেকে আরও চারশো টাকা বেশি দরে বিক্রি করেন, তাহলে সর্বোচ্চ আশি মন গুণন চোদ্দোশো টাকা, এক লক্ষ বারো হাজার টাকা আয় হচ্ছে, এক লক্ষ বারো হাজার টাকা। খরচ সত্তর হাজার টাকা।
তাহলে লাভ হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। আর সুখসাগর পেঁয়াজের চাষে লাভ হচ্ছে এক লক্ষ টাকা। কম দামে বিক্রি করছেন, তারপরেও সুখসাগর পেঁয়াজ চাষে লাভ বেশি। এছাড়াও আপনারা তাহেরপুরি দেশি জাতের যে পেঁয়াজগুলো চাষ করেন, সেই সব পেঁয়াজ চাষগুলো শতকে দুই মণ, সর্বোচ্চ আড়াই মণ, গড়ে দেড় মণ করে হয়। এই দেড় মণ পেঁয়াজের চাষ করে কত টাকা আয় করতে পারবেন আপনারা? এই বর্তমান যে বাজার মূল্য, তাতে করে বলেন লাভ না লস? যদি সুখসাগর পেঁয়াজের চাষ করেন, ভালো মানের বীজ যদি আপনারা সংগ্রহ করতে পারেন, তাহলে কি পরিমাণ লাভ হবে আপনারা একবার চিন্তা করে দেখুন তো। এই যে পেঁয়াজটা দেখছেন, এটা হলো সুখসাগর জাতের পেঁয়াজ। এই পেঁয়াজের চরম ফলন। আসুন আরও কয়েকটা উঠিয়ে আপনাদেরকে দেখাবো, আসুন। এই যে এখানে অনেকগুলো পেঁয়াজ আছে, আরেকটা উঠালাম। এই যে দেখুন সুখসাগর জাতের পেঁয়াজ, দেখেন সাইজটা দেখেন। সুখসাগর জাতের পেঁয়াজ আপনি আট থেকে দশ মাস ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন, ঘরে রেখে বেচা কেনা করতে পারবেন আট থেকে দশ মাস। Laltir হাইব্রিডও আপনি আট থেকে দশ মাস ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহেরপুরি অন্যান্য যে ক্রস জাতের পেঁয়াজগুলো আছে সেগুলো আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো এই পেঁয়াজও সংরক্ষণ করে রেখে বেচা কেনা করা সম্ভব। প্রিয় কৃষক ভাইরা, পেঁয়াজের চাষ তুলনামূলকভাবে সুখসাগরই বেস্ট। সুখসাগরের উপরে বর্তমানে কোনো পেঁয়াজ চাষ আছে এত ফলনশীল? থাকলে আপনারা কমেন্ট বক্সে জানান। সুখসাগর জাতের পেঁয়াজের চাষে খরচটা কম, লাভটা বেশি, সেই তথ্যটি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।